আসসালামু আলাইকুম গাইস, সবাইকে রমজান মোবারক, সাথে ঈদ মোবারক। তো একদিন ধরে কিন্তু আমার কাছ থেকে টিকটক বা ইউটিউব একটা তিন মিনিটের উপরে ভিডিও চাইতেছে, তো কি ভিডিও দিমু, আমি তো অশিক্ষিত, বুঝি কম, এই কারণে ভিডিও তেমন কিন্তু ভালো করে বানাইতে পারি না। তো আজকে আমি চলে আসলাম সদরঘাটের ঠিক অপর পাশে কেরানীগঞ্জে খালপাড় মার্কেটে। এখানে কিন্তু মধ্যবিত্ত মেয়েরা মার্কেটিং করে, ছেলেরাও করে। এই যে দেখেন মেয়েদের কত সুন্দর সুন্দর অলংকার, হ্যাঁ কত সুন্দর সুন্দর ইয়ে ইয়ে কসমেটিকগুলো আছে। তারপরে এই যে দেখেন অনেক ভিড় এদিক, কিন্তু প্রচুর পরিমাণ বেচা কেনা হচ্ছে। এই যে এগুলা কিন্তু এই যে চুড়ি, এগুলা মেয়েদের বিভিন্ন ধরনের ব্রেসলাইট। এই যে এখানে আবার পোশাক বেচতেছে মেয়েদের অল্প দামে, হ্যাঁ এগুলা কিন্তু খুবই সুন্দর। এই যে অনেক মানুষ কিন্তু এই যে কেনাকাটা করতেছে। তো আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু খাল আসলে যে ব্রিজটা তার সামনেই খালপাড়। এই যে এখানে দেখেন কসমেটিক গুলা কিন্তু অনেক সুন্দর, মেলার মতো জমে গেছে বাজারটা। এই যে উনি কিন্তু দেখাইতেছে মেয়েদেরকে ভালো ভালো চুড়ি আছে, সুন্দর কসমেটিক্সের পণ্য আছে, তারপরে এখানে চুড়ি আছে, আহ, কানের দুল আছে, অনেক সুন্দর সুন্দর এগুলা, খোপা আছে, ব্যান আছে, এগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে এই যে এখন আমি একটু হাঁটতে আসি, কিন্তু মানুষের লিগে হাঁটতে পারতেছি না, অনেক ভিড়। আর এই যে দুইজন মানুষ আমার সামনে, এগুলো লিগে হাঁটতে পারি না, এরা আমার পিছ দিয়ে রাখছে। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর মেয়েদের ব্যাগ আছে, মেয়েদের চুড়ি আছে, খোপা আছে, আইবুড়ো আছে, লিপস্টিক আছে, সব আছে সব। এরপরে এই যে আছে এখানে থ্রি পিস, হ্যাঁ এগুলা কিন্তু সবই এই যে খালপাড় রোডে, কেরানীগঞ্জ খালপাড় রোডে কিন্তু এগুলা সব বিক্রি হয়, ঠিক আছে। এই যে এই যে দেখেন কত সুন্দর করে ওরা স্টলগুলা সাজাইছে, দেখতে তাই না, এগুলা কিন্তু খুবই সুন্দর। এখানে ভালো ধরনের কসমেটিক, এই যে এগুলা কিন্তু জামা কাপড়, এখানে থ্রি পিস আছে, ফোর পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, তারপরে ফুটপাতের গেঞ্জি আছে ভালো ভালো। এটা মোটামুটি মধ্যবিত্ত মানুষের একটা মার্কেট, ভালো একটা ব্যবস্থা হয়েছে খালপাড়ে। আগে এদিক দিয়ে ময়লার গন্ধে যাওয়া যেত না, চি চি পলিথিন পচা কুত্তা মুত্তা পড়ে থাকতো না ময়রা, কিন্তু এন কি সুন্দর মার্কেট হয়েছে। ঈদ উপলক্ষে মেলা হইতাছে, একটু সামনে গেলে আবার নাগরদোলা আছে। হ্যাঁ এই যে বাসাতে মনে করেন যে আগে ময়লাই না কিন্তু এন ফালাইতো অনেক, বর্তমানে এটা মার হয়ে গেছে, কত সুন্দর আপডেট। আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সদরঘাটের অপর পাশে কেরানীগঞ্জ তেলঘাট দিয়ে আসলেই সামনে খালপাড়। এই যে এন অনেক সুন্দর সুন্দর কসমেটিক আছে, এই যে সানগ্লাস গুলো আছে, দেশি বিদেশি ক্যাপ আছে, কত সুন্দর সুন্দর ঘড়ি আছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো আশা করি সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আরও এই যে এরা বলতেছে ভাই আমাকে একটু ভিডিওতে দেখান, তো দেখাইলাম। ওনারা মনে করছে আমি লাইভ করতেছি, কিন্তু আমি তো বাসায় গিয়ে ভিডিওটার ভয়েস দেবো, কারণ আমার কিন্তু খুব লজ্জা করে মানুষের সামনে ভয়েস দিতে। আবার এদিকে অনেক মেয়েরা তো হা করে তাকিয়ে থাকে, আমি কিন্তু মেয়ে দেখলে লজ্জা পাই, ঠিক আছে। এই যে তো একটা মেয়ে বুঝছে আমি ক্যামেরা করতেছি, এই জন্য হাসতেছে। এখানেও কিন্তু ভালো কসমেটিক আছে। তো ভাই একটা কথা, আমার ভিডিওটা একটু শেয়ার করবেন সবাই একটু।